ইভিনিং, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এই দেখো রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো?
যুদ্ধ যুদ্ধ করতে, যুদ্ধ
বাসন কোসন মাজা।
কি বাবা, পলাশির না বক্সার?
করতে যাচ্ছে। যুদ্ধ যুদ্ধ, Boxer boxer.
পলাশির না বক্সার?
আমার বর বলছে জুতো, আমার বরের গরম।
নাকি সিপা নাকি বা সিপাহী বিদ্রোহ?
আমরা রেডি হয়ে গেছি। আমার বর এই গেঞ্জিটা পরতে পরতে যাবে, আর আমার ছেলে বলেছিল যাবো না। আবার আমার ছেলে দেখো ওইখানে রেডি হচ্ছে। যাচ্ছি আজকে, বেরোচ্ছি তিনজন একসাথে একটু যাচ্ছি। কি আনতে যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি তার জন্য তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, অবশ্যই তোমরা জানতে পারবে যে শিবানী কি আনতে যাচ্ছে। অনেক কষ্ট করে জিনিসটা আনতে যাচ্ছি। আজকে বর সপ্তাহ পেয়েছে, তো সপ্তাহের কিছু পয়সা আর কিছু পয়সা ধার করে দুটো মিলিয়ে জিনিসটা আনবো। তো চলো কি আনছি না আনছি সেটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। চলো সাথে থাকো। আজকে এখান দিয়ে শুরু করলাম। ওই আজকে সারাদিনের ব্লগটা ওইটা অনেকটা বড় হয়ে গেছিলো, ভাবলাম ওটা বন্ধ করে আজকে এখান থেকে নতুন একটা মানে ব্লগ শুরু করি। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে একদিন এই আমার ছেলে বলছে আর ভিডিও করে লাভ নেই, কি করতে ভিডিও করে, ইউটিউবে নেটও দেখতে পাই না কিচ্ছু না, আর কিছু লাভও নেই। আমি বললাম যে এই আমাদের কথা হচ্ছিলো, একদিন আমি জিত হাসিল করবই, একদিন আমি মানে শিখরের মানে কি বলে চূড়ায় উঠবই। তো চলো বর বেরিয়ে পড়েছে, আমরাও বেরিয়ে পড়ি। আমি আর বরমশাই দুজন মিলে চলে যাচ্ছি। এই দেখো ছেলে আসছে পিছনে, সব সাইকেলে বসে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে কত আলো, এখনও পৌঁছায়নি, অনেকটা দূর। আর চলে এসেছি দোকানে। আর পাখার দোকানে প্রচুর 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 ভিড়, এতটা ভিড় বলার কথা না। তবে এটা আমাদের চেনাশোনা দোকান, এই বাড়িতে আমার বর অনেক দিন কাজ করেছে। তা দেখেই বললো, এর আগে একদিন দাম জিজ্ঞাসা করে এসেছি আর আজকের চলে এসেছি নিতে। তো বলছে যে অর্জুন কোনটা নিবি? তো বড় দামি ফ্যানগুলো জানি না, বড় ফ্যানগুলো নিতে বলছিলো। তো বললাম না বড় ফ্যান নেবো না, বড় ফ্যান হচ্ছে রাখার জায়গা নেই। তবে এইটাই কি বলতো অনেক অসুবিধা, রাখাটাই অসুবিধা, একটা ঘরের মধ্যে সব কিছু তো তা রাখাটাই অসুবিধা। কিন্তু এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে ফ্যানটা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এই দেখো আমাকে ডাকছিল, তো এখানে একটা দড়ি দিয়ে না বাঁধা আছে, এই করোনার পর থেকে মাঝখান দিয়ে দড়ি দিয়ে আমাকে ভিতরে ডাকছিল। তাই বললাম আমি যাবো না, তো তোমার গরম বেশি লাগে। তো বরের এখন মনে হচ্ছে বর্তমানে হাই প্রেশার হয়েছে, তো সেই জন্য বললাম তুমি হাওয়াটা খেয়ে দেখো। তো ওই দাদাটা টেস্ট করিয়ে দেখাচ্ছে। প্রথমে আমি বললাম আমার মাইগ্রেনে প্রচুর সমস্যা আছে, তাই তুমি আওয়াজ হবে এমন পাখা দেবে না। তো বাজাজেরটা আগে দেখিয়েছে, তারপরে উষাটা দেখাচ্ছে কোনটার হাওয়া বেশি। তা আমার ছেলে বল মানে হাওয়া খেয়ে তখন আমার ছেলে আগে বললো যে উষাটাই নেবে না মা, বাজাজটা না। দুটো পাখা দেখতে একই রকম। আর এখানে আমাদের অনেকগুলো খুলে, আমি বললাম দাদা সেদিন যে বললে বাইশশো টাকা, বললো সেগুলো হচ্ছে লোকাল কোম্পানি। আমার বড় দেখো হাওয়া হাতের মধ্যে টেস্ট করে দেখছে, বুঝেছো, আর আমাকে বলছে। তা আমি কি বলবো, আমি তো কিছু বুঝিই না, আমি গরম হাওয়া ঠান্ডা কিছু বুঝি না। তো ছেলে পিছন থেকে বলছে যে বাজাজটা নাও। আমার বাজাজটা নেবে? হ্যাঁ বলছে, হ্যাঁ বাজাজটা নাও। তো গাড়ির এত আওয়াজ যে তোমাদের সাথে আর কি কথা বলবো, মানে তোমরা শুনতেই পাবে না। তাই ওই যে দোকানে দিদিটা, মানে ওই দাদাটার মেয়ে, ও চলে এসছে। তাই হাওয়াটা যেন টেস্ট করে দেখে আমরা নিয়ে নিয়েছি আর চলে যাচ্ছি এখন বাড়িতে। এই যে নামা হয়ে গেছে। এটার যা দাম, বড় পাখার মধ্যে পাঁচশো টাকা বেশি দিলেই কিন্তু হয়ে যেত, কিন্তু কি বলো বড় পাখা রাখার জায়গা নেই। তো ছেলে বলছে মা পাখা নিয়েছো মিষ্টি খাওয়াবে না? তো যে দাম নিয়ে গেছিলাম আর কিছু খাওয়াবো বলে পয়সা নিয়ে গেছিলাম, সবটাই দোকানে দিয়ে আসতে হয়েছে। তা আমি দেখে আবার বলছি যে সাদাটা নিলাম এক ঘরের মধ্যে, তো কি বলো তো অন্য কোনো কালার নেই, অন্য কালার আমি চেয়েছিলাম, কিন্তু বললো এগুলোর বাজাজ বা উষার এগুলোর হচ্ছে এই কালার। তো বর বললো যে ওই দোকানে কিছু পয়সা রয়েছে বাকি, বর বললো যে না তুমি হচ্ছে কি বলো ভালোটাই নাও, কিন্তু এগুলো তো সারা জীবনের ব্যাপার, তার জন্য ভালোটা নাও। তো সাদাটা আমার পছন্দ ছিল না, কিন্তু অন্য কোনো যেহেতু কালার নেই। আর আমি দেখো এগুলো দেখো দেখছি এটা কি ওটা কি সেটা কি, তো এক একবার বরকে বলছি আর এটা ওটা দেখছি আর জিজ্ঞাসা করছি এটা করলে কী হবে ওটা করলে কী হবে। তো বর বললো তো তোমার যেটা ভাল লাগে তুমি সেটা দেখো। আর আমি দেখো এখানে নাচ করতে লেগেছি হাওয়াটা নিয়ে। বরকে বললাম তোমার তো মনটাকে আনন্দ হয়ে যাবে, কেন তুমি এই সাইডে শোও, সেখানেই হচ্ছে পাখাটা লাগবে, তা সেখানেই হাওয়াটা পাবে, তাই না? তো ভীষণ হাওয়াটা কিন্তু ঠান্ডা আর ভীষণ পরিমাণে স্পিড আছে। তাই দেখো দুজন মিলেই দাঁড়িয়ে হাওয়া খাচ্ছে, আর ছেলে হচ্ছে পিছন দিকে রয়েছে। ছেলে বলছে যে বাবা কি বলে হাওয়াটা কেমন লাগছে? তো কেন বলো তো আমি বললাম আজকে এই সাইডে তাহলে আমি শোবো, আমি ওই দিকে শোবো না এদিকে শোবো। তা বর বলছে তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে শো। তবে বরের জন্যে কেনা হলো, কেন বর সারাদিন রোদ্দুরের মধ্যে কাজ করে তো, আর কি রাত্রিবেলা একটু শান্তিতে ঘুমাতে না পারলে হবে না। তো সেই জন্যে উপরের পাখাটা চলবে না নিচের পাখাটা চলবে সেটাই জিজ্ঞাসা করছিলাম। তো চলো, আর খিদে পেয়ে গেছে, মিষ্টি কী খাবো কী খাবো, এই যে ঠেকুয়া দেখো ঠেকুয়া ছিল, তাই আমি বললাম চলো তাহলে ঠেকুয়াটাই খাওয়া হয়ে যাক। তা ঠেকুয়াটা ছেলে খাচ্ছে, আর পাখাটা এখানে রাখার জায়গা নেই, কোথায় রাখবে সেটা নিয়ে এখনও ভাবনা চিন্তা করে পাই না। ছেলে তো ছোটো, দেখো ঠিক জায়গা মতো না রাখলে আবার কী হবে বলো তো, যে আমার ছেলে ফেলে না দেয়, এই হচ্ছে একটা চিন্তা আর ভয়। ঠাকুরের সামনে এখানে যে এখন বর্তমান রাখা হয়েছে, কিন্তু এখানে তো সাইকেল ঢুকবে, সাইকেল ঢুকলে শুধু জিনিস তো কিনলে হবে না, এইটুকু জায়গার মধ্যে সেই জিনিসটা রাখারও মানে জায়গা করতে হবে। রাত্রিবেলা দেখো কী কী খাবার রয়েছে, এখানে আমের চাটনি রয়েছে, লাউ ঘন্ট, পুঁই শাক রয়েছে, কলা রয়েছে, রুটি রয়েছে। এ হচ্ছে রাতের খাবার। ছেলে আর বর দুজন, তো ছেলে একটু বললো মা আমি রুটি খেয়ে একটু ভাত খাবো, না ঠিক আছে। তো কালকে যেহেতু আমাদের নিরামিষ, সেই জন্য রাত্রিবেলা দেখো গ্যাসটাও মুছে রাখতে হচ্ছে। আর ছেলে বলছে মা কোন পাখাটা তুমি চালাবে, উপরেরটা না নিচেরটা? মানে তোর বাবা আগে রাখার জায়গা করুক, পাখা শুধু চালালে হবে না, ওটাকে বাঁধার ব্যবস্থা মানে ব্যবস্থাও করতে হবে, নাহলে ধপ করে পড়ে যাবে, তাহলে চ হয়ে গেল, এক প্রথম দিনেই তাহলে গল্প হয়ে যাবে। সেই কারণে এই কথাগুলোই বসে বসে হচ্ছিলো। আর গরম মানে গরম, বিশাল গরম পড়ে গেছে। তো দেখি মায়ের ঘরেও একটা পাখার দরকার, আমার মাকেও একটা এরকম দেখে দিতে হবে। তো কী করা যায়। তো আমার আজকে একদম শরীর চলছে না, সারাদিনে অনেক খাটনি পড়ে গেছে, ঘর ঝাড়া, কাপড় জামা কাচা প্রচুর পড়েছে। তা আমি শুয়ে পড়েছি। আর টিভিটা দেখতে পাচ্ছ সেদিন এই যে সারিয়ে নিলাম। আর এই দেখো আমি শুয়ে পড়েছি, বর সাইকেল তুলে দিয়েছে, উপরের পাখা চলছে আর নিচের পাখাটা চালিয়ে বলছে তাহলে কি আমি এখানে বেঁধে দেবো?
তুমি কি, তোমার কি এটা দরকার, তোমার যখন শরীরটা খারাপ লাগছে? সত্যি কথা বলতে শরীরটা খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। তো ওই জন্য বর আবার দেখে দিল যে হাওয়াটা কত দূর আসছে, কোথায় কোথায় আসছে। বর ওই জন্য ধরে দাঁড়িয়ে আছে, ধরে না দাঁড়ালে ধপ করে না চলতে চলতে ধপ করে পড়ে যাবে। আমার মায়ের ঘরের পাখাটা ওই রকম হয়েছে, রাত্রিবেলা চেয়ারে ছিল, চলতে চলতে ধপ করে পড়ে গেছে। আর এই দেখো ভুলে গেছিলাম একদম ওষুধ খেতে, তা কী করলাম বলো তো, আবার ওষুধ দিতে আমার ওষুধ খেতে গেলেই না কি জানি কেন এত বমি পেয়ে যায়, কি বলবো। ওষুধ খেয়ে যদি মুখে যদি কিছু না নিই, বর রেডি হয়ে থাকে ঝুড়ি ভাজা বা চানাচুর নিয়ে বা চিনি নিয়ে, যে কোনো একটা কিছু মুখে না দিলে, লোকে জল খেলে তো ওষুধ নামে, আমার কিন্তু কিছু মুখে না দিলে ওষুধ মোটেই নামে না। তো এই নিয়ে আমাদের ঘরে একটা বিশাল হাসাহাসি হয় জানো তো। বর যাচ্ছিলো গা ধুতে, তা তখন হচ্ছে আমাকে একটু চানাচুর দিয়ে গেল আর ওষুধটা দিয়ে গেল। আমি শুয়ে পড়েছিলাম, ওষুধের কথা বরই মনে করে দেয়। আর পরটা হচ্ছে পরের দিন সকালবেলা, দেখো সকালবেলা বললাম না তোমাদের নিরামিষ থাকে, তো নিরামিষে দেখো যত বাসন কোসন এক্সট্রা, এগুলো ধোয়া বাসন, কিন্তু ওই যে ঝুড়ির মধ্যে থাকে ঠেকাঠেকি হয়ে যায়, সেগুলো একটু সার্ফের জল করে কাপড়টা দিয়ে বুলিয়ে নিচ্ছি। আর ওইখানে বালতিতে জল ভরবো, আর বেলনি চাকি তো আমাকে ধুতেই হয়, সেটা তো ধুতেই হবে তাই না। সেই কারণে চান ফান সকালের বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তবে সকালবেলা আজকাল ফোনটা চার্জে থাকে বলে সকালের কোনো ব্লগ মানে শেয়ার করা হয় না, কোনো ভিডিওই করে ওঠা হয় না। তাই জন্য যখন চার্জটা কমপ্লিট হয়, ভিডিও টিডিও মানে ভিডিওর কাজ থাকে, আপলোডের কাজ থাকে, অনেক কিছু থাকে, তো তখন যখন সময় হয় তখনই মানে করে উঠি। আর এখন এত গরম পড়েছে, এত গরম পড়েছে যে গরমে ইচ্ছাই করে না যে ব্লগিংটা করি, তাই না। আর কি বলো তো, যে লাখ লাখ টাকা ইনকাম করছি তা তো না যে সেই জন্যে যে আগে টাকার আনন্দে আর সব গরম টরম ভুলে যাব। তারপরে নিয়ে বাসন কোসন জল ফল ভরে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো মশারি কাচতে বসেছি, তো একটা মশারি কাচবো করে একটা মশারি কাচতে গিয়ে দুটো মশারি কাচলাম। এই মশারি দুটো মশারি পুরানো, কিন্তু একটা কেচে রেখে দেবো, লোকজন আসলে লাগবে। এই যে আগের বার আমার শাশুড়িরা এসেছিলো, তখন কি বলো তো বাইরে খাটাতে গেলে তো মশারি লাগে, বাইরে তো মশা কামড়াবে, বাইরে বিছনা করে দিলে তো শুতে তো পারবে। আর এতটা মানে এটা কাঁচাই, কিন্তু দেখো কতটা সার্ফ হয়ে গেছে, সার্ফই সার্ফ হয়ে গেছে। তো এর মধ্যে আর একটা মশারি দিলাম, সেটাও অনেক পুরানো। সেই মশারিটা কি বলো তো, এটা আমার বরের বুরুশ টুরুশ করে তো সেখানে লাগবে। ওটা হচ্ছে সিনথেটিকের মশারি, আর এগুলো হচ্ছে সেই নরম একটা কি কাপড় আছে না, সেই কাপড়ের মশারি। তো চলো এই মশারি ধুতে তো প্রচুর জল লাগবে, এখনও জল পড়ছে, তো তাড়াতাড়ি ধুয়ে নিই। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমি শিবানী। আজকের তো কি বলবো, কাল থেকে ব্লগটা শুরু করেছি, ওই জন্য আজকে সকালবেলা যেহেতু শুভ সকাল বলা হয়নি, শুভ সকাল। আর ছেলে যাচ্ছে এখন পড়তে, আর প্রচুর রোদ্দুর। আর সকালবেলা দুটো মশারি একসাথে কেচেছি, জানো তো, পুরানো মশারি, কিন্তু অনেক সময় দেখবে রেখে দিলে অনেক কাজে লাগে, সেই জন্যে। আর বরের ওই বুরুশ টুরুশ করতে কাজে লাগে, আর একটা রেখে দেবো হচ্ছে লোকজন আসলে তখন কাজে লাগবে। ঘড়ি চুলটা আঁচড়িয়েছো বাবা, কেমন যেন হয়ে আছে।
রোদ্দুর দেখো, রোদ্দুর আ খা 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 করছে। এ খা খা রোদ্দুরের মধ্যে ছেলে যাবে পড়তে। ছাতা নিয়েছো? এই রোদ্দুরে কি বলতো প্রচুর গরম। হ্যাঁ, এই গরমের মধ্যে বেশি ভালো লাগে গরমে। ওই যে ময়লার গাড়ি আসছে। কালকে রাতে বর দই পেতেছিল, দইটা মানে দুধটা অতিরিক্ত গরম ছিল, দুধটা মানে দই পড়েনি, বুঝেছো তো। আজকে আবার একটু দই এনে তোমার দই পাততে হবে। তো বাতাসা আছে, দেখি বর কাছে বাতাসা দিয়ে শরবত করে দেবো। ছেলে চলে গেলে ছাতা খাটাবে, তাড়াতাড়ি চলে আসবে, দেরি করবে না। হুম, এই রোদ্দুরে বাইরে থাকবে না, একটু পড়া শেষ হলেই চলে আসবে। তো চলো, এই যে শর্ট করছিলাম, শর্টের ড্রেস, শিবানীর ড্রেস সব বারো মাস একই রকম, অন্য কোনো কিছু নেই ড্রেস। না শাড়ি না পরে করলে শিবানী ঠিক জমে না, সেই কারণে শাড়ি পরে চলে আসে করতে। তো চলো, আমি কিছু খাইনি, আমি বাতাসা আর মুড়ি খাবো, খেয়ে নিয়ে ওষুধ খাবো। ছেলে দিয়ে গেল হাতের কাছে ওষুধ, কেন বলো আমি ওষুধ যাই প্রচণ্ড ভুলে, সেই জন্যে হাতের কাছে ওষুধ দিয়ে গেল। আর আমি মুড়ি খেয়ে নিই। আমি ছেলেকে বললাম গোলা রুটি করি, বলছে না এই গরমের মধ্যে ভাল লাগছে না, ওই জন্য খেলো না। ছানা করে রাখলাম, এসে বললো ছানা খাবে, এখন বলছে খাবো না, এই গরমে ভাল লাগে না, গিয়ে ওখানে বসে থাকতে হবে। তবে ওখানে কি বলো তো অনেক বাচ্চা একসাথে পড়লে কি না পাখার হাওয়াটা একটু গরম হয়ে যায়। তো চলো সাথে থাকো, আমি একটু পাখা দেখো বন্ধ করে রেখেছি, পাখাটাকে একটু চালিয়ে নিই, জানো তো গঁ করে আওয়াজ হয়, ওই জন্য পাখাটা বন্ধ। তাহলে সাথে থাকো। মাকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি, আর এসে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একটু। ওই যে ডাক্তার দেখিয়ে আসি, দেখি কত ভিড় হয়েছে। কাছ থেকে আসলো, আর আমার রান্না হয়নি, আমারও তো যত জ্বালাতন, তাই বললাম যত জ্বালা আমার। তো যাই আগে, চলো। প্রেশারটা অনেক বেশি কিন্তু, আমি বলছি নুন খাবে না খাবে না খাবে না, তোর মাকে নিয়ে যে ডাক্তারখানা গেছিলাম, মায়ের তো প্রেশারটা কিছুতে কমছে না, বললো মানে এতটাই প্রেশার যে নুন তরকারিতেও খেতে পারবে না, বুঝেছো তো।
নুন খাই না তোমা।
আর আমি তারপরে এসে মানে আমার যত মানে কি বলবো আর, আমি এসে তারপর তো রান্না বসালাম, এই যে বসিয়ে দিয়েছি এক কড়াই শুক্তো, আর এখানে কেটে নিয়েছি এই যে পটল আর আলু কেটে নিয়েছি, তরকারি করব। আর এখানে কয়েকটা বেগুন পাতলা পাতলা করে কেটেছি, সেটা হচ্ছে একটু বেগুনি করব। ভাবলাম একটু বেগুনি করি, এই যে পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছি, বেগুনি করব। আর একটা পটল পেকে গেছিলো, সেটা আমি চিনি মাখিয়ে এখানে রেখেছি, যে সেটাতে আমি ই করবো, একটু ভাজা করব। আর আর বেগুনি, আলু সেদ্ধ, শুক্তো আর পটলের তরকারি, এ হচ্ছে আজকে রান্নার মেনু। তবে ছেলে জিজ্ঞাসা করছে মা তুমি কি দিয়ে আলু মাখবে, আমি বললাম কাঁচা লঙ্কা দিয়ে, কেন আমার বড় শুকনো লঙ্কা খেতে ভালোবাসে, বললাম না কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, সেই কারণে বললো তাহলে আমিও খাবো। আর এক কড়াই শুক্তো হয়েছে, শুক্তো দেখবে আমি এর মধ্যে লাউ টাউ সব দিয়েছি তো, একটু একটু করতে করতে দিতে দিতে অনেকটা হয়ে গেছে। তো যতটা খাওয়া হবে হবে, না হবে থাকবে, কাল খাবো। গরম করে রেখে দেবো রাত্রিবেলা ঝাঁঝরি মানে ঝুড়ি চাপা দিয়ে, তাহলে কালকে হয়ে যাবে। তো দেখা যাক, তো চলো সাথে থাকো। আর আজকের তো পাখা নিয়ে এসেছি, এখনো পাখা মানে রাখার জায়গায় ঠিক হচ্ছে না। দেখো পাখা নিয়ে এসেছি, আর কি বলে পাখার এখনো হাওয়া খাইনি বুঝছো তো, পাখার হাওয়া খাইনি, শুধু মানে ওখানে দেখিয়েছে যা বাড়িতে এসে। তো চলো পাখাটা নিয়ে আসলাম, পাখাটা কি নিয়ে আসলাম, কত নিয়ে আসলাম, কত দাম পড়লো সবই তো তোমাদের বলবো, অবশ্যই বলবো, তোমাদের বলবো না তো কাকেদের বলবো। পাখাটা হচ্ছে বাজাজের পাখা নিয়েছিল, লোকাল কোম্পানির বলেছিল বাইশশো টাকা। তারপরে গেলাম, আমি বললাম দাদা আওয়াজ না হয়, আওয়াজ হলে আমার মাথা ভীষণ সমস্যা আছে তো, মাইগ্রেন আছে, ওই জন্য আমার মাথা ভীষণ যন্ত্রণা করে। আর আজকে সকালে টিফিন কিচ্ছু খাইনি, আর থাইরয়েডের ওষুধ খাওয়াও পর্যন্ত হয়নি, মুড়ি বাতাসা খাবো বললাম তোমাদের, আর হয়নি। আর কি বলে তাই জন্য দিলে বললো বাজাজ বা উষাটা যে কোনো নিয়ে যায়, দুটো ভালো হবে। তো দামটাও বেশি, তো দোকানে বাকি রয়েছে কিছু টাকা, তো দেখা যাক দিয়ে আসবো পরে। এই যতটা আমার বর যেহেতু ওই বাড়িতে কাজ করতো, সেই জন্যে ওই বাড়িতে মানে ওনারা দিয়ে দিল বিশ্বাস করে, আর পরে দিয়ে আসবো। তো চলো এখন ভিডিও কিছু কাজ বাকি আছে সেটা কমপ্লিট করে নিই। শুক্তো আমার হয়ে গেছে, আর বসিয়েছি পটল আলুর তরকারি। তবে একটু নিরামিষ তরকারি তো একটু তেল বেশি করে না দিলে হয় না। দেখো কালারটা কি সুন্দর হয়েছে না, একটু টমেটো দিয়েছি। সেদিনকার যত টমেটো এনেছিলাম টমেটোগুলো কি জানি কেন গরমে না বাইরে রোদ্দুরে আছে বলে টমেটোগুলো খারাপ হয়ে যাচ্ছে। তা আজকে আর চাটনি করবো না, আজকে শুধু আম বাটবো, কালকে করবো টমেটোর চাটনি। আর রাত্রিবেলা করবো এত গরমে দেখি আলু পরোটা। আলু পরোটা অনেক দিন ধরে খাবো খাবো করছি, খাওয়া হয় না। দেখো রান্না দেখো শুক্তো করেছি, আলু সেদ্ধ করেছি, বেগুনি করেছি, পটল ভেজেছি দুটো, সেলা মানে শশা কেটেছি, আর এই যে পটল আলুর তরকারি করেছি, আর আম বাটা। আর এখানে ভাত ছেলের আর বরের দুজনের বাড়া হয়ে গেছে। আর এই দেখো বরকে আবার বর আবার আলুটা কি দিয়ে মাখছে বলো, আচারের মশলা দিয়ে। আচার আমি বললো শুধু কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু মেখেছি, বর শুকনো লঙ্কা ভালোবাসে, ওই জন্য আচারের মশলা দিয়ে আর একটু এই আলুটাকে মেখে নেওয়া হচ্ছে। রাত্রিবেলা দেখো চলে এসেছি এখানে কি করতে বলো, মুদিখানা জিনিস সদাই কিচ্ছু আনা হয়নি। সোমবার দিন যে দোকানে মুদিখানা জিনিস নিই সেই দোকানটা বন্ধ থাকে, তাই জন্যে আজকের এই মঙ্গলবার আজকে চলে যাবে। তো মঙ্গলবার দিন বরের বেশি কাজ থাকে, স্টেশন যেতে হয়, শেকড়গুলো হাতে যেগুলো পরিয়ে আনতে, মাকে জল দিতে যেতে হবে, আবার এই মুদিখানা জিনিস আনতে। তবে দেখি মা আমাদেরও জল আনতে হবে, আমাদের আনতে হবে না তা না, আমাদেরও আনতে হবে। তা মাকে আগে মাকে দিয়ে আসবে, তারপরে আমাদের নিয়ে আসবে। তা যেতে পারলে যাবে বর, আর যেতে না পারলে কী আর করা যাবে, আজকে তাহলে আর যাবে না, তাহলে কালকে যাব দেখি। কালকে গিয়ে তারপরে মাকে জল দেবে আর আমাদেরও জলটা নিয়ে চলে আসবে। এই যে বর মুদিখানা জিনিস নিয়ে এসে, ডান হাতে ব্যথা বলে ডান হাতে ভারী কিছু তুলতেই পারে না, তবুও রাজমিস্ত্রি কাজ তো ডান হাতেই করতে হয়। আর এই যে বাঁ হাতে করেই ব্যাগটা কিন্তু বয়ে নিয়ে আসে, এর মধ্যে চাল আটা ফাটা সব আছে তো, ব্যাগটা অনেক ভারী। তবে আজকে তেলের প্যাকেট পাইনি, আমাকে ফোন করে বললো তেলের প্যাকেট দোকানে নেই। না কোনো ব্যাপার না। আর আমার যেহেতু হাতে কি বলবো, আজকে নিরামিষে শুক্তো বাটতে গিয়ে সর্ষে বাটতে গিয়ে শিলনোড়াটা বরকে বলেছিলাম কালকে রাতে এই যে একটু ধুয়ে দিও, বর আর মনে ছিল না, ধুয়ে দিতে পারিনি। আমি যে শিলনোড়াটা নিয়ে গেছি না হাতের মধ্যে ঝুলিয়ে, যখন আমার খট করে একটা লাগলো কেমন, ওই লাগাতে না পুরো বুড়ো আঙুলটা ফুলে এত যন্ত্রণা এত যন্ত্রণা, অসহ্য পরিমাণে যন্ত্রণা করছে। আর এই দেখো হাত দিয়ে মানে যে রুটিগুলো আমি কি করেছি বলো, আজকে রুটিগুলো সব আজকে আগে না বেলে নিয়েছি, আস্তে আস্তে করে বেলেছি। বর আটাটা মেখেছে, বর বলছিল আমি করে দেবো, আমি বললাম, না তোমাকে করতে হবে না, আমি করে নেবো। আটা মেখে দিয়েছো এটাই অনেক, গরমের মধ্যে কত করবে বলো তো। তাই মাকে আজকে জল দিতে যাওয়া হয়নি, আর আমাদেরও জল আনা হয়নি, কালকে দেখি যাব। আর তারপরে হাতে এত যন্ত্রণা আঙুলটা করছে যে একটা রুটিও তুলতে পারছি না, মানে খুব কষ্ট করে আজকে রুটিগুলো করেছি। তার মধ্যে মনে হচ্ছে জ্বর এসছে আমার, এই মানে দিন রাত দুবার তিনবার করে গা ধুচ্ছি তো ওই জন্য মনে হচ্ছে যেন জ্বর এসছে। আর হাতটা রুটি করেছি টাটিয়ে টাটিয়ে গেছে, যে যে তাওয়াটা এদিক ওদিক করে যে সেঁকেছি রুটিগুলো সেই জন্য। ছেলের খাওয়া আজকে আগে হয়ে গেছে, বড় ওষুধ করতে দেরি হয়েছিল, আটা ময়দাগুলো আবার তুলতে হয়েছে। আজকে তো আমি অনেক কিছু ধরতে পারছি না, মানে হাত দিয়ে কিছু ধরতেই পারছি না, হাতটা একবারে ফুলে মানে আঙুলটা ফুলে পুরো কলা গাছ হয়ে গেছে। তো ভাল লাগে না জানো তো, কাজের হাত যদি না, কাজের হাতে যদি মানে কি বলে ব্যথা বেদনা লাগে না, কাজ তো আমাকে করতেই হয়, তখন কিন্তু ভীষণ মানে খারাপ লাগে, মানে হয় না। ছেলেকে বললাম বাবা তোর বাবা তো খাচ্ছে এখন, দই পাতবে আবার, তো তুই এই মুদিখানা জিনিসগুলো তুলে দে। তার জন্য ছেলে দেখো মুদিখানা সব জিনিসগুলোকে তুলে দিচ্ছে, চালের জায়গায় চাল, আর ওই ভিতরের বালতিতে সব কিছু রাখতে হয়, সব বলতে যত মুদিখানা এক্সট্রা জিনিস সবগুলো। আর পাখাটা দেখছো তো, একবার টেবিলের উপর, একবার নিচে, একবার ওইখানে, একবার সেইখানে। এটা রাখার এখনও অবধি জায়গা হয়নি, দেখা যাক কোথায় জায়গা করি ফাইনালি। আর মুড়িটা আমাদের কাল সকালেই লাগবে, তাই ছেলেকে বললাম মা মুড়িটা ঢোকাস না, মুড়িটা তুই হচ্ছে এখানে রাখ, বাইরের দিকে রাখ, আর বাকি জিনিসগুলো তুই ঢুকিয়ে দে। তো বড় ওষুধ করেছে দেখো, ওষুধের কৌটোটাও ওখানে রেখে দিয়েছে। তো চলো এইসব গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি রাতেরবেলা রুটি খেয়েছি আর এক গাল ভাত খাবো, তাহলে হবে। চান টান করে মানে গা ধুয়ে চলে এসেছি, এত গরম, আর হাতে এই মাত্র চান করে এসে বাঁধলাম, আজকে ভুলেই গেছিলাম। আর ওই হচ্ছে দুধ গরম, বাটি দিয়ে দুধ পড়ে যাচ্ছে গো। আর তরকারি গরম করেছি আজকে অনেকটা তরকারি, বড়রা বড়া ভেজেছিলাম সেই জন্য ওদের আর লাগেনি। আর দুধটা দেখো দই পাতবে বলে দুধ হয়ে যায়, দুধ খাওয়ার জন্য না, দুধ হচ্ছে কই গেল, ওই দেখো দেখা যাচ্ছে না অন্ধকার, আমি ঘাট করে আছি ও তাই।
তুমি অন্ধকার ঘাট করে আছো তুমি। হ্যাঁ।
ওই দেখো বাটি বেয়ে উপচে পড়ছে। আর এত জামা কাপড় এখানে কেন গো, কত জামা কাপড়। আর ওই ছেলে ওখানে ওই যে বসে আছে দেখো, কানে হেডফোন গুঁজে, যে কখন ওকে দেবো ফোনটা, ও কখন প্রেত কথা শুনবে। আর এই হচ্ছে বরমশাই বসে আছে। আর এখানে দেখো পাখাটা আমাদের গড়াগড়ি খাচ্ছে, মানে পাখা কিনে এনে হাওয়া খাওয়া হচ্ছে না। তো দেখা যাক কাল কি হয়। তো চলো, আর এই টুলটা ধুয়েছিলাম দেখো, কোথায় রাখা আছে দেখো, ছেলের বই খাতার উপরে। এই একটুখানি ঘর, একটা ঘর, কত যে জ্বালাতন বোঝা মানে বলা মুশকিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকে কী হয়েছে, আমার এত গরম, আমার শরীরটা ভালো লাগছে না, মানে কেমন লাগছে শরীরটা, খারাপ খারাপ লাগছে জানো তো, প্রচুর গরম তো, গরমের জন্য ভালো লাগছে না। আজকে বাপের বাড়ি যাওয়া ছিল জল দিতে, কিন্তু বরমশাই আজকে মুদিখানা জিনিস, তারপর শেকড় আনতে, এসব আনতে আনতে কটা বেজে গেছে, রাত্রি নটা বেজে গেছে, তাই তো। ওই জন্য আর মাকে জিজ্ঞাসা করলাম জল আছে, বললো আছে অল্প, মানে হয়ে যাবে আজকে, বললো হ্যাঁ। ওই জন্য আমাদেরও জল আনা হয়নি, মাকেও জল দিয়ে আসা হয়নি। আর আমাদের বাড়ি থেকে আমার বাপের বাড়িটা অনেকটা দূর জানো তো, সেই কারণে আরও বেশি। তো দেখা যাক, চলো আজকে তো ঠিক করে খাওয়া দাওয়া হলো না, আমি খেতে পারলাম না, ভালো লাগছে না। আর আমার কি বলো, থাইরয়েডের ওষুধটা রোজ খাচ্ছি, কিন্তু মনে হচ্ছে না যে কমছে। তো দেখা মানে কমছে মানে কি, রাতে ভাত খাওয়া তো বারণ, পুঁই শাক খেয়েছি তার মধ্যে দুদিন, পাট শাক আর পুঁই শাক, ওই জন্য হয়তো কমছে না। তো চলো কি আর করা যাবে। আমার আজকে tata bye bye good night বলো, গুড নাইট বলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই শিবানীর ভিডিও অনেক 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 করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো। তোমাদের শেয়ার আমার খুব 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 দরকার। চলো টাটা, বাই বাই।